কল্পনা করুন আপনার কেমন লাগবে যখন আপনার ভিটে বাড়ি সবকিছু কয়েক মিনিটের মধ্যে আপনার চোখের সামনে নদী ভাঙনে ভেঙে যাবে। হ্যাঁ বন্ধুরা, প্রাকৃতিক দুর্যোগ এমনই এক ভয়ঙ্কর দুর্যোগ যা মুহূর্তের মধ্যে মানুষের সবকিছু নিঃশেষ করে দিয়ে যায়। আজ আপনাদেরকে এমনই কয়েকটি ভয়ঙ্কর ফ্ল্যাশ ফ্লাড দেখাতে চলেছি যা মানুষের স্বপ্নকে চোখের সামনে নিঃশেষ করে দিয়েছে। এই ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন যে বন্যা যখন ভয়ঙ্কর আকার ধারণ করে তখন এটা কতটা ভয়ানক হতে পারে। চলুন শুরু করা যাক। নিউজিল্যান্ডের এই ব্রিজ ভারী বর্ষণ এবং বন্যার তাণ্ডবে চোখের সামনে কাগজের নৌকার মতো দুমড়ে মুচড়ে ভেঙে যায়। এই ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা আর ভিডিও করার ছাড়া আর কিছুই করার ছিল না তাদের। এটি ভারতের হিমাচল প্রদেশের সম্প্রতি ঘটা বন্যার ঘটনা। এটি মূলত পাহাড়ি ফ্ল্যাশ ফ্লাড। হঠাৎ করেই পাহাড়ি অঞ্চলের এই বাড়ির উপরে ফ্ল্যাশ ফ্লাড দেখা যায়। মুহূর্তের মধ্যেই চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় ঘরবাড়ি। ইনভেস্টিগেশন করে জানা যায় এই ঘরের ভিতরে ঘুমিয়ে থাকা তিনজন মানুষের খুবই মর্মান্তিকভাবে মৃত্যু ঘটে। এটি ভারতের হিমাচল প্রদেশের একটি ঘটনা। স্থানীয় বাসিন্দাদের চলাচলের জন্য একমাত্র রাস্তা ছিল এটি, কিন্তু চোখের সামনেই সম্পূর্ণ রাস্তা পানির সাথে মিশে যায়। পাকিস্তানের এই বন্যায় এই লোকটি রাস্তার মাঝে হঠাৎ আটকে পড়ে। তাকে বাঁচানোর জন্য এই লোকগুলো অনেক চেষ্টা করছিল। যদি না এই রশির সাহায্যে লোকটি ঝাঁপ দিত তাহলে এই লোকটি হয়তো বন্যার তাণ্ডবে ওখানেই মারা যেত। টার্কির এই রোড দিয়ে এক ব্যক্তি গাড়ি চালিয়ে যাচ্ছিল। তার জানাই ছিল না যে এই বন্যা কিছুক্ষণ পরেই তার গাড়ি সহ তাকেই মেরে দেবে।
Viene trascinato dall'acqua! Aiuto, aiuto!
জাপানের নদীতে একটি আস্ত দাঁড়িয়ে থাকা ব্রিজ কাগজের টুকরোর মতো পানির সাথে ভেসে যায়। অস্ট্রেলিয়া শহরে এমন ভয়ানক বন্যা দেখা দিয়েছিল যে কয়েক ঘন্টার মধ্যেই পুরো শহর খালি করতে হয়েছিল। ভারতের নদীর পাশ দিয়ে বয়ে চলা অনবরত বন্যায় এই মর্মাহত ঘটনা ঘটে যায় যা সেখানে দাঁড়িয়ে থাকা মানুষ কল্পনাও করতে পারেনি। এটি দুই হাজার সতেরো সালের ঘটনা। মাটি ভাঙন এবং একই সাথে বন্যার তাণ্ডবে চোখের সামনেই এই বাড়ি মাটির গর্তে চলে যায়। এই ঘটনায় প্রাণ হারায় ঘরের ভিতরে থাকা তিনজন মানুষ। তাছাড়াও ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছিল এগারো লক্ষ টাকা। এটি সম্প্রতি ঘটনা, ভারতের হিমাচল প্রদেশের ঘটনা। বন্যার তাণ্ডবে আস্ত দাঁড়িয়ে থাকা ভবন মাটির সাথে মিশে যায়। একই সাথে দোকান মার্কেট মিনিটের মধ্যেই মাটির সাথে মিশে যায়। জার্মানিতে হওয়া এই বন্যায় দেখা যায় পানির মধ্যে আস্ত একটি পাবলিক বাস ভেসে যাচ্ছে। খুবই দুঃখজনকভাবে ব্রিজের সাথে ধাক্কা লেগে বাসটি ওখানে চুরমার হয়ে যায়। যখন প্রকৃতি তার ভয়ঙ্কর রূপ দেখায় তখন হাইওয়ে রোডও কয়েক মিনিটের মধ্যেই নিঃশেষ হয়ে যায়।
এলিকন সিটি আইল্যান্ডের এই ফুটেজে ভারী বর্ষণ এবং বন্যায় মানুষের গাড়িকে খেলনা পুতুলের মতো দুমড়ে মুচড়ে ভেসে যেতে দেখা যায়। এখানে লোকসান তো অনেক হয়েছে, কিন্তু ভাগ্যক্রমে কারো মৃত্যু ঘটেনি।
Oh, they're all they're all going down. Holy! Oh, they're all they're all going.
ইস্তানবুলে ঘটা এই ভয়ঙ্কর বন্যায় বিশ মিনিটের মধ্যেই পুরো শহরে হাহাকার বেঁধে যায়। বন্যার তাণ্ডবে কয়েক শতাধিক গাড়ি পানির সাথে ভেসে যায়। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ যেমন হয়েছিল, একই সাথে দুজন ব্যক্তির প্রাণহানি ঘটে। এটি চীনের সম্প্রতি ঘটে যাওয়া বন্যার ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন ঘরের আসবাবপত্র পানির সাথে ভেসে মুহূর্তেই গায়েব হয়ে যাচ্ছে। এই ঘটনা দেখে আমরা বুঝতে পারি যে প্রকৃতি যখন ক্ষিপ্ত হয়ে যায় তখন মানুষের করার কিছুই থাকে না, সব কিছু চোখের পলকেই ধ্বংস হয়ে যায়। প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।